গণমাফ কর্মসূচি হয়তো এটা পালন করা উচিত আমার।
মানে এটা কেন বললেন, আমাকে খোঁচা দিলেন?
দেখেছেন, স্পষ্টভাবে শুনেছেনও হাসনাত আব্দুল্লাহ কি বলেছে, একটা গণ ক্ষমার আয়োজন করতে হবে, অর্থাৎ একদম অনেক মানুষ ডাকতে হবে, তারপর সে সবার সামনে ক্ষমা চাইবে। অর্থাৎ খালেদ মহিউদ্দিনের শোতে হাসনাত আবদুল্লাহকে এত বেশি অপমান করেছে খালেদ মহিউদ্দিন যে শেষ পর্যন্ত হাসনাত আব্দুল্লাহ বলেছে একটা গণক্ষমার আয়োজন করেন, আমি সবার সামনে ক্ষমা চাই। এখন কিভাবে অপমান করেছে সেটি বোঝার আগে খালেদ মহিউদ্দিনের এই কথাগুলো শুনুন, শুনে তাকে কি মনে হয় একটু বলুন তো। এই যে শুনুন,
আপনি তো সেই আহ্বানই জানাইতেছেন, আমার কাছে মনে হইলো আপনি তো নেতা, আপনি যেটা করবেন মানুষ তো তাই করবে।
এটা আমি খুব সরি ফিল করতেছি। না,
এই যে এখানে আমাকে মানুষ, এই যে এখানে আপনার অনুসারীরা আমাকে মেসেজ করতেছেন, রাস্তা কি খালি চোখ দিয়ে বোঝা যায়?
আমি খুব সরি ফিল করতেছি।
হাত দিয়ে উঠাইলেই রাস্তা বোঝা যায় রাস্তা খারাপ। This is the way, আপনি this is the way you are, আপনারা পথ দেখাইতেছেন, এইটা হচ্ছে আমাদের আলোর পথ।
Khaled ভাই, Khaled ভাই, নো, না খালেদ ভাই, খালেদ ভাই না, ধরাই দিল, এটা হচ্ছে তার প্রবলেম।
হ্যাঁ, এবার আমি পরবর্তী প্রসঙ্গে আসি। না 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 না, আমার কথা হইলো চোর যদি বাংলাদেশে পুলিশ ছাড়া কম্পিটিটিভ অথরিটিটা যেই ধরুক, আমি সেই ব্যাপারে আপত্তি জানাবো। আপনার স্কুল আলাদা, আপনি বলবেন চোর আপনারই ধরে দাও।
শুনলেন এই যে খালেদ মহিউদ্দিন যেই অ্যাটিটিউডে, যেই রাগান্বিত হয়ে যে আক্রমণাত্মকভাবে কথা বলেন, এতে কি খালেদ মহিউদ্দিনকে ছাত্রলীগের সন্ত্রাস মনে হয় নাকি সিপিবির মব সন্ত্রাসী মনে হয়? ছাত্র ফ্রন্ট কিন্তু বাংলাদেশে মবের জন্মদাতা। 28শে অক্টোবর কারা ঘটাইছে? খালেদ মহিউদ্দিনের লগের লোকেরা ঘটাইছে। এই যে বাপ্পাদিত্য বসু যেই দল করত, খালেদ মহিউদ্দিন সেই দল করত, পরবর্তীতে ছাত্রলীগ করছে এই খালেদ মহিউদ্দিন। যাই হোক, এই খালেদ মহিউদ্দিন এমনভাবে অপমান করছে, এমন অ্যাটিটিউড, আক্রমণাত্মক ভাব যে দেখলেন, এটা দেখে আসলে আপনার কাছে কি মনে হয়? সে কি সন্ত্রাস সাংবাদিক নাকি মব সাংবাদিক? কি বলবেন তাকে? অবশ্যই এটা কিন্তু কমেন্ট বক্সে লিখতে হবে ভাই, আপনার কাছে তাকে এই অ্যাটিটিউড দেখে কি মনে হয়? আসলে সে আসলে কি, এটা তার আগের মালিকের মুখ থেকে আমরা শুনি। চলুন এই যে শুনুন
আপনি you are asking a very very stupid question. I am sorry Khaled, I did not expect আপনার জার্নালিস্ট, আমি আপনার মুখের উপরে বলছি, আপনার মধ্যে একটা জার্নালিস্ট একটা স্টুপিড একটা প্রশ্ন করবেন, এটা আমি কিন্তু আশা করি না।
না না, কোর্সে
কি বলল মালিক। বলল যে একটা স্টুপিড, সেই স্টুপিড কোশ্চেন করে মালিক দ্বারা সার্টিফাইড প্রাপ্ত স্টুপিড সাংবাদিক। আপনাদেরকে আরেকটি পর্ব আমি করব, খালেদ মহিউদ্দিন কিভাবে ধর্ষকের পক্ষে অবস্থান নিয়েছে স্পষ্টভাবে, সেটা নিয়ে একটা পর্ব করব, আপনারা যদি আগ্রহ দেখান আমাকে। এই যে এইভাবে তার মালিক তাকে স্টুপিড বলেছিল। এখন কথা হলো, হাসনাত আব্দুল্লাহ কেন ত্যক্ত বিরক্ত হয়ে কষ্ট পেয়ে বলল যে গণক্ষমার আয়োজন করতে হবে? এই যে দেখুন খালেদ মহিউদ্দিনের এই প্রশ্নটা শুনেন,
উচিত। কুমিল্লার দেবিদ্বারে আপনি সড়কের কার্পেটিং, মানে নির্মম মানের সামগ্রী ব্যবহার করা সড়কের কাজ আপনি বন্ধ করে দিয়েছেন, সেটা আপনি কোন অধিকার থেকে সেটা আপনি করলেন?
এই প্রশ্নে কি বলল, আপনাকে কে অধিকার দিয়েছে আপনি এভাবে কাজ বন্ধ করে দিবেন, চোর যদি চুরিও করে তবু আমি বলবো এটা আপনার কাজ না। এটা হলো খালেদ মহিউদ্দিনের কথা, আপনি কোনোভাবেই এটা করতে পারেন না। মানে চোর চুরি করে চলে যাবে, আপনি ধরতে পারবেন না, এই অধিকার নাই। খালেদ মহিউদ্দিন এই নাস্টি, ডার্টি এবং স্টুপিড কোশ্চেনের পর হাসনাত আব্দুল্লাহ কি সুন্দর করে জবাব দিয়েছেন সেই জিনিসটি শুনেন।
একটা মানুষ ছাদ থেকে লাফ দিয়ে পড়ে যাচ্ছে, আমি সেটা একটা বিষ খাওয়ার মতো। আমাদের দেশের যেভাবে এখানে একটা মানুষ মারা গেলে একটা মানুষের ক্ষতি, আর সেখানে হচ্ছে শত শত মানুষকে বিভিন্নভাবে রাষ্ট্র মেকানিজমের মধ্য দিয়ে মানুষকে বোকা বানিয়ে আমাদেরকে ক্ষতিগ্রস্ত করেছে, এবং সেটির বিরুদ্ধে প্রতিবাদ করাকে এবং সেটির বিরুদ্ধে ইনস্টিটিউশনগুলো যেন যথাযথ ব্যবস্থা নেয়, সেটিকে আমি কখনই আইন নিজের হাতে তুলে নেওয়া আমি বলবো না। আমি বরং বলবো যে মানুষ
নিশ্চয়ই।
জবাব শুনেছেন, কি সুন্দরভাবে বলেছে যে একটা মানুষ ছাদ থেকে পড়ে যাচ্ছে, আমি তাকে বাঁচাবো না? একটা মানুষ বিষ খেয়ে মারা যাচ্ছে, আমি তাকে বাঁচাবো না? আমার সামনে রোড অ্যাক্সিডেন্ট করবে, আমি বাঁচাবো না? রাস্তাটাও এরকম সমন্বিত একটি সমস্যা, আমি সেখানে মাত্র ইনফরমেশন করেছি, সাপোর্ট করেছি, অথচ খালেদ মহিউদ্দিন মিস ইন্টারপ্রেট করে মিথ্যা কথা বলে সে বলল যে কি হয়েছে, হাসনাত আব্দুল্লাহ কাজ বন্ধ করে দিয়েছে। আসলে হাসনাত আব্দুল্লাহ মোটেই কাজ বন্ধ করে নাই, হাসনাত আব্দুল্লাহ জাস্ট ইনফর্ম করেছে executive engineer or some like anyone, এরকম কেউ একজনকে সে প্রশ্ন করছে, বলছে যে এখানে আকাশ কুকাজ হতেছে, এই রাস্তা দিয়ে আপনি হাঁটেন না, তখন সে এটা আসছে, সে এটা বন্ধ করছে। এটা কি বন্ধ করা বলে? তাহলে হ্যাঁ, খালেদ মহিউদ্দিন অসৎ চিন্তার অধিকারী। এরপরেও কিছু লোক আসে খালেদ মহিউদ্দিনকে খুব পছন্দ করে, রুমিন ফারহানা টাইপের ভালো সাংবাদিক, সে নাকি নিরপেক্ষ সাংবাদিক, সে নাকি সাহসী সাংবাদিক। তারপরও যদি আপনাদের তাকে পছন্দ হয় তাহলে আমি বলবো আপনারা হয় জ্ঞান পাপী, যদি জ্ঞানী হয়ে থাকেন, বুঝে শুনে তাকে পছন্দ করতেছেন, আওয়ামী লীগ করেন, আর নয়তো আপনারা চিনেনই না খালেদ মহিউদ্দিনকে, ও সে ম্যাজিস্ট্রেট ছিল এই কারণে। আরে ভাই, ম্যাজিস্ট্রেট তো বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ ছিল, আপনি জানেন? সে সারা বাংলাদেশে ফার্স্ট হয়েছে বিসিএস। ওইসব খালেদ মহিউদ্দিন তো ওর কাছে কিছুই না, কিন্তু দেশের বিরুদ্ধে গেলে, মিথ্যা কথা বললে, নীতি হারালে আমরা কাউকেই সম্মান দেওয়া উচিত নয়, কোনো মানুষেরই সম্মান দেওয়া উচিত নয়। আপনাকে প্রথমে নৈতিক হতে হবে, নৈতিকতা হারালে আপনার কোনো কিছুরই ভ্যালু নেই। এরপরে দেখেন সে যে এই সুন্দর করে জবাবটা দিয়েছে, এরপরে আপনি একে কি বলবেন? একটা মানুষ কত নষ্ট হতে পারে, কত পথভ্রষ্ট হতে পারে। এটা কি ক্রাইম জার্নালিজম, ক্রাইম জার্নালিস্ট, নাকি এটা মব জার্নালিস্ট, নাকি এটা ওই সালমান এফ রহমানের ভাগ পাওয়া সাংবাদিক? সে পাগলা কুত্তার মতো হয়ে যায়, মানে জ্ঞান হারাই ফেলা। সে যখন সালমান এফ রহমান তাকে স্টুপিড বলছে তখন কি হাসি খুশি উত্তর দিছে, খেয়াল করছেন? এদের সাথে একটা ভাগ বাটোয়ারার সম্পর্ক আছে। সালমান এফ রহমান তাকে স্টুপিড বলছে, স্টুপিড কোশ্চেন করছে, রেগে গিয়েছে, ধমক দিয়েছে, এরপরও সে খুব চমৎকারভাবে হাসি খুশি ছিল।
একই অনুষ্ঠানে কিন্তু ফরহাদ মজহার ছিল। ফরহাদ মজহারকে বলছে আপনি বিএনপি করেন, তবুও সালমান এফ রহমান আওয়ামী লীগ করে এটা বলে নাই। অথচ সালমান এফ রহমান আওয়ামী লীগের এমপি, চোর, তারপরে প্রাইভেটাইজেশনের চেয়ারম্যান, বেসরকারিকরণ বিষয়ক অ্যাডভাইজার, ইত্যকার বিষয় থাকার পরেও একজন বুদ্ধিজীবী লেভেলের লোককে, ফরহাদ মজহারকে আমি পছন্দ করি তা না, সে তাকে পরিচয় করাই দিয়েছে আপনি বিএনপি করেন। কেন বলছে? বলছে অ্যাস্ট্রাজেনেকা, এই যে করোনার টিকা তো ভুয়া এখন প্রমাণিত হয়েছে, এই করোনার টিকার বিরোধিতা করছে ফরহাদ মজহার, এই কারণে বলছে আপনি বিএনপি। অথচ সালমান এফ রহমান রাষ্ট্রের টাকা দিয়ে ব্যবসা করে গেছে, সে তাকে সাপোর্ট করে গেছে। এইরকম একটা চুরি হাসনাত আব্দুল্লাহ ধরাই দিছে, জাস্ট ধরাই দিছে। একটা চুরি হচ্ছে, ও গিয়ে ধরাই দিছে, ভাই দেখেন এই রাস্তা নষ্ট, আপনি কি এই রাস্তা দিয়ে হাঁটেন না? একটা সৎ লোক, রাষ্ট্রের চিন্তা অপচয় হচ্ছে এই কথা বুঝে এরকম একটা লোক এটা কি এসে বন্ধ করে দিবে না? দেখেন চোর চুরি করলেও এখন আর আপনি ধরতে পারবেন না। এটা হলো খালেদ মহিউদ্দিনের কথা। চোর চুরি করে চলে যাবে, আপনি ধরতে পারবেন না, আপনি অপেক্ষা করতে হবে পুলিশ আসার জন্য। একটা পাগল বলবেন এটাকে? এটা মানুষ যখন নিজেকে বেশি জ্ঞানী ভাবে তখন কিন্তু ক্রমান্বয়ে পাগল হয়ে যায়। সম্ভবত এটা সেই পাগল হওয়ার দিকেই ঝুঁকছে, পাগল হওয়ার দিকেই চলে যাচ্ছে। আমরা কিভাবে, আমরা গাঁও গ্রামের খেটে খাওয়া সাধারণ মানুষ, আমরা ধান লাগাই, আমরা রাস্তার পাশে রিক্সা চালাই, আমরা হতাশ হলে আকাশে তাকিয়ে থাকি। আর যখন আমরা খুব খেপে যাই, আমাদের আর দেয়ালে পিঠ ঠেকে যায়, আমরা যখন আর কিচ্ছু চোখে মুখে দেখি না, তখন কিন্তু আমরা যখন আমাদের অজান্তে ৭৫ ঘটে, ৭৫-এর বিপ্লব ঘটে, তখন কিন্তু আমরা উল্লাস করি। সেই উল্লাস আমাদের উল্লাস হয়ে যায়, সেই বিজয় আমাদের বিজয় হয়ে যায়। সেটা যখন ব্যাহত হয়ে যায়, আবার আমরা হতাশ হই, তখন কিন্তু আমরা ২৪ ঘটিয়ে দেই। তারপরও যদি মানুষ ভালো না হয়, তাহলে নুরুল হুদার মতো আমরা জুতা দিয়ে পেটাই। এরপরও যদি ভালো না হয়, তাহলে খালেদ মহিউদ্দিনকে দুই একটা জুতা মারলে কি হবে, কি আসবে যাবে? এই খালেদ মহিউদ্দিন না হইলে এই দেশের কি হইতো, কি হয়েছে, কি এমন উপকার হয়েছে, উপকার করছে খালেদ মহিউদ্দিন এদেশের? বলেন তো, সে এই দেশের জন্য এটা করছে, এটা করছে, কিচ্ছু করে নাই। কেউ কিছু করতে পারছে না, তার কাজের কোনো লিস্টে নেই। সে দাঁতালি করে মানুষের, কারে কোন দিকে আঘাত করবে, আঘাত করে আওয়ামী লীগকে খুশি করবে, টাকা পাবে। ইতর ভারত থেকে এরা, এগুলা ভারত ওরিয়েন্টেড লোক, এদের মা ভারতী, বাপ ভারতী, এরা হয়তো এক বাপের জন্ম না, এরকম হইতে পারে, জয়েন্ট ক্রোমোজোম এটা এরা হইতে পারে। সবাই অনেক ভালো থাকবেন, জোয়ার রাখবেন, জোশ রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।